দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর দ্বিতীয় লিঙ্করোড বারো নম্বর গলি সাবিত্রী বণিকের বাড়িতে আছি। প্রতি বৎসর নিয়ে এবারও সাবিত্রী বণিকের বাড়িতে ধুমধাম করে মা মনসা দেবীর পুজো চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
আপনারা শিলচর সেকেন্ড লিঙ্করোড বারো নম্বর গলি সাবিত্রী বণিকের বাড়িতে খুব সুন্দর মনোহর মা মনসা দেবীর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই উনি মন্ত্র উচ্চারণ করে করে যজ্ঞ করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। প্রতি বৎসর শিলচর সেকেন্ড লিঙ্ক রোড বারো নম্বর গলি সাবিত্রী বণিকের বাড়িতে ধুমধাম করে মা মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হয় এবং প্রচুর ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। দেখুন কি পর্যন্ত রেকর্ড ভিড় দেখা যাচ্ছে শিলচর সেকেন্ড লিঙ্ক রোড বারো নম্বর গলি সাবিত্রী বণিকের বাড়ির মনসা পূজাতে। আমি আজ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। ভক্তরা মা মনসা দেবীর আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভিড় জমিয়েছেন। প্রচুর ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তদের জন্য মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। আজকে প্রচুর ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে, আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদ্মপুরাণ পাঠ চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা খুব আনন্দের সহিত উৎসাহের সহিত মনসা দেবীর মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও তুলে ধরার চেষ্টা করছি। মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। প্রতি বৎসর শিলচর সেকেন্ড লিঙ্ক রোড বারো নম্বর গলি সাবিত্রী বণিকের বাড়িতে ধুমধাম করে মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হয় এবং প্রচুর ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
বিগত কত বছর ধরে আপনারা মনসা দেবীর পুজো করে আসছেন?
চল্লিশ বছর হয়ে যার।
চল্লিশ বছর ধরে পুজো করছেন।
ওই
এই যে প্রতি বছর ধুমধাম করে মা মনসার পূজা করতে পারছেন, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
বহুত আনন্দ পাই আমরা করিয়া, খুব আনন্দ পাই।
মানে আনন্দটা আপনি মুখে প্রকাশ করতে পারছেন না।
মুখে আর করতে পারি না, কিতা করবে।
এই যে মনসা পূজাতে শ শ ভক্তদের আগমন ঘটছে আপনার বাড়িতে, আপনার কেমন লাগছে?
বহুত ভালো লাগছে।
দিদি, আপনার বাড়িতে মনসা পূজা চলছে, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমার মার ঘরে পুজো।
এই যে আপনার মার বাড়িতে প্রতি বছর ধুমধাম করে মা মনসা দেবীর পুজো হচ্ছে, শ শ ভক্তদের আগমন ঘটছে, আপনার কেমন লাগছে?
হুম, খুব ভালো লাগছে।
আপনি খুব আনন্দিত উৎসাহিত।
হ্যাঁ, খুব আনন্দিত, হ্যাঁ।
এটা আপনার মার বাসা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মা বাসা।
প্রতি বছর আপনার মার বাড়িতে ধুমধাম করে মা মনসা দেবীর পুজো হয়, আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত?
এটা তো বলা যাবে না, একদম মনের আনন্দ করে ফুর্তি হয়।
মানে মুখে প্রকাশ করতে পারছেন না।
না, এটা তো একদম প্রকাশ করা যায় না, মার বাড়ির পুজো বলে কথা।
এই শ শ ভক্তদের আগমন ঘটে আপনার মার বাড়িতে, আপনার কেমন লাগে?
এটা তো আমাদের সৌভাগ্য, আর মানে একদম ভালোই লাগে, এটা আর কি না বলার কোনো কিছু নাই।
আপনি খুব খুশি?
একদম।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় ডিসেম্বর মঙ্গলবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক বারো নম্বর করে সাবিত্রী বণিকের বাড়িতে এসেছিলাম। প্রতি বছর এবারও শিলচর সেকেন্ড লিঙ্ক বারো নম্বর করে সাবিত্রী বণিকের বাড়িতে ধুমধাম করে মা মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং প্রচুর ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।